বিকেলে শান্ত পরিবেশে আমি আর আহনাফ রশিদ হাঁটতে বের হয়েছি। হঠাৎ করেই আকাশ কালো হয়ে এলো আর সঙ্গে সঙ্গে জমজমিয়ে নামলো বৃষ্টি। আমরা দৌড়ে আশ্রয় নিলাম এক পুরনো ভাঙা ঘরে। চারপাশে শুধুই পানির শব্দ আর ঠান্ডা বাতাস। আহনাফ চুপচাপ দাঁড়িয়েছিল, বৃষ্টি দেখছিল মুগ্ধ হয়ে। কিছুক্ষণ পর বৃষ্টি একটু থামলো আর আমরাও আবার হাঁটতে শুরু করলাম।
তো বন্ধুরা, অনেকদিন পর আমি আর আহনাফ রশিদ বের হয়েছিলাম ঘুরতে, কিন্তু বাসা থেকে বের হওয়ার পরেই নামলো প্রচুর বৃষ্টি।
আমি
এই যে দেখতেছেন আকাশে এখনো প্রচুর মেঘ। হ্যাঁ,
আমার বৃষ্টি ভালো লাগে।
তোমার বৃষ্টিতে ভালো লাগে? হাঁটো।
আমার
রাস্তায় পা দিতেই আহনাফ রশিদ আনন্দে লাফিয়ে উঠল। সে বারবার বলছিল, আমার বৃষ্টি ভালো লাগে, আমার বৃষ্টি ভালো লাগে।
আমার বৃষ্টি ভালো লাগে।
হ্যাঁ, এদিকে ফিরে বলো, কিসে
আমার বৃষ্টি ভালো লাগে।
তোমার বৃষ্টি ভালো লাগে? হাঁটো। দেখতে পাচ্ছেন আমাদের আহনাফ রশিদ, সে বলতেছে তার নাকি বৃষ্টিতে ভালো লাগে। বৃষ্টি বিলাস। এই যে ছোট্ট মানুষ, এই যে ছোট্ট মানুষটা, তারও বৃষ্টি বিলাস খুব পছন্দ।
বৃষ্টি ভালো লাগে।
আসলে বৃষ্টি হচ্ছে এমন একটা জিনিস যেটা সবারই পছন্দ।
আমি তখন বুঝলাম, এই ছোট্ট মুহূর্তগুলোই হয়তো জীবনের পাতায় সুন্দর স্মৃতি হয়ে থাকবে। আসলে বৃষ্টি তো সবারই ভালো লাগে, তাই না? বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটি? সুন্দর না?